সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কি কখনো ভেবেছেন আমরা কি সত্যি একদিন পৃথিবীর বাইরে অন্য কোনো গ্রহে থাকতে পারবো? মহাকাশ গবেষণার দুনিয়া দিন দিন এমন জায়গায় পৌঁছাচ্ছে যেখানে এই স্বপ্নটা বাস্তবে পরিণত হতে পারে। আজ আমরা কথা বলবো মঙ্গল গ্রহ এবং মহাকাশ অভিযানের ভবিষ্যৎ নিয়ে। আমাদের মহাকাশ যাত্রা শুরু হয়েছিল বহু বছর আগে। সর্বপ্রথম উনিশশো উনসত্তর সালে মানুষ চাঁদের মাটিতে পা রাখে। তখন থেকেই এই মহাকাশ নিয়ে মানুষের নানা জল্পনা কল্পনা। চাঁদে প্রথম মানুষের পাঠানোর পর থেকে আমরা অনেক কিছু শিখেছি, কিন্তু এখন আমাদের লক্ষ্য চাঁদের চেয়েও অনেক দূরে, মঙ্গল গ্রহে। এটি শুধু বিজ্ঞান নয়, বরং মানবজাতির ভবিষ্যতের প্রশ্ন। আপনারা কি জানেন SpaceX ইতিমধ্যে মঙ্গল গ্রহে মানুষের জন্য বসতি স্থাপনের পরিকল্পনা করছে? NASA এর একটি রোভার বর্তমানে মঙ্গল গ্রহে কাজ করছে। এই মিশনগুলো দেখাচ্ছে যে আমরা কতটা কাছাকাছি পৌঁছে গেছি মহাকাশের নতুন দিগন্ত খুলে দেওয়ার। আপনারা ভাবছেন কিভাবে সম্ভব হবে মহাকাশে জীবন? প্রযুক্তি প্রতিনিয়তই উন্নতি করছে, রকেটগুলো আরও শক্তিশালী হচ্ছে, আর মঙ্গলে বসবাসের জন্য নতুন নতুন সমাধান বের করা হচ্ছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো অক্সিজেন উৎপাদন, খাদ্য উৎপাদন এবং সেখানে পানির ব্যবস্থা করা। তবে এই যাত্রার চ্যালেঞ্জও কম নয়। মহাকাশের রেডিয়েশন আমাদের শরীরের জন্য ঠিক কতটা ক্ষতিকর সেটা একটা বড় প্রশ্ন। আর মঙ্গলের পরিবেশ, যেখানে তাপমাত্রা অত্যন্ত কম, সেখানে দীর্ঘ সময় বেঁচে থাকা অত্যন্ত কঠিন। আপনারা কি কল্পনা করতে পারেন একদিন হয়তো মঙ্গল গ্রহে মানুষের পুরো একটা শহর তৈরি হবে? এটি হয়তো এখন স্বপ্নের মতো শোনায়, কিন্তু বিজ্ঞানীরা সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে দিনরাত কাজ করে যাচ্ছেন। ভবিষ্যতে হয়তো আমরা শুধু মঙ্গলে নয়, আরও দূরের গ্রহেও বসতি স্থাপন করব।
মহাকাশ অভিযানের ভবিষ্যৎ অবিশ্বাস্য রকমের উত্তেজনাপূর্ণ, তবে এটা অনেক বড় চ্যালেঞ্জ। কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো এই যাত্রা আমাদের নতুন দিগন্ত দেখাবে। আপনারা কি ভাবেন, মঙ্গল গ্রহে মানুষ ঠিক কবে বসবাস শুরু করতে পারবে? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এমন আরও তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।